হে গাইজ, আসসালামু আলাইকুম। This is Anamika from Pachmishali. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেক দিন পর আবার ভিডিও মেক করলাম। তো আজকে কিছুই না, অ্যাকচুয়ালি রেগুলার একটু চা খেতে ইচ্ছা করছিল। অ্যাকচুয়ালি সত্যি কথা যেটা, বর্তমান ইউটিউবে টিকটকে ভাইরাল কুষ্টিয়ার মালাই চায়ের সাথে পোড়া রুটি, তো এটা খুবই এখন ট্রেন্ডিংয়ে চলতেছে। সবাই মিরপুর 2-এ যেয়ে যেয়ে খাচ্ছে। তো আমি আসলে মিরপুরে যাওয়ার সময় বা সুযোগ কোনোটাই করতে পারছিলাম না, কিন্তু ভাবলাম নিজে ট্রাই করে দেখতেই পারি, মানে ধরেন যে হোমমেড ভার্সন। তো এই আমি হচ্ছে হাফ কেজির মতো দুধ নিয়েছিলাম, তো ওইটাকে ভালোভাবে জাল করে চিনি অ্যাড করলাম। দেন হচ্ছে পাউরুটির সাথেও একটু চিনি অ্যাড করে দিলাম। আর দুধটাকে ভালোভাবে জাল করার জন্য চুলায় রেখে দিলাম। দেন আমি চা পাতিটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে রুটিটাকে হচ্ছে আমি একটু ছেঁকে নিব আগুনে। তো এই তো হয়ে গেল, একদম নর্মাল সহজ, 2 মিনিটে না, 2 মিনিট না, আসলে একটু বেশি সময় লেগেছে, কারণ হচ্ছে দুধটাকে একটু বেশি সময় নিয়ে আমি জাল করেছি যাতে একটু ঘন হয়, চাটা দেখতে একটু সুন্দর হয়, খেতেও ভালো হয়। তো সবশেষে রুটিটা পুড়িয়ে নিলাম একটু, দেন আমি চাটা কাপে ঢেলে নিলাম সুন্দর করে। দেন রুটিটা দিয়ে সার্ভ করে দিলাম। তো আশা করি সবার ভালো লেগেছে। Thank you.